কেন্দ্রীয় সংস্থা Central Drug Standard Control Organisation already যে রিপোর্টটা দিয়েছে তাতে দেখা যাচ্ছে যে বিভিন্ন ওষুধ যেগুলো খুবই পপুলার মেডিসিন, রেগুলার বেসিসে খান মানুষ, সেই ওষুধের মধ্যে প্রায় 93টি ওষুধের যে নির্দিষ্ট গুণমান ধার্য করা আছে সেই পরীক্ষায় তারা উত্তীর্ণ হতে পারেনি। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের যে রিঙ্গার ল্যাকটেট ফ্লুইড, যে ফ্লুইড নিয়ে দীর্ঘদিন ধরে এত হইচই হচ্ছে। কিছুদিন আগেই মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতির মৃত্যু, তার আগে বিভিন্ন মেডিকেল কলেজের প্রফেসররা বারবার বলে আসছেন যে এই কোম্পানির ফ্লুইড অত্যন্ত নিম্ন মানের, তার ফলে পেশেন্টরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, পেশেন্টদের কিডনি ড্যামেজ হচ্ছে, পেশেন্টরা আইসিইউতে চলে যাচ্ছে অপারেশনের পরে। এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের রিঙ্গার ল্যাকটেটের মধ্যে ব্যাকটেরিয়াল টক্সিন, এন্ডোটক্সিন পাওয়া গেছে, এটা কিন্তু Central Drug Standard Control Organisation এটা পরিষ্কারভাবে বলেছে এবং এই রিঙ্গার ল্যাকটেট ব্যবহার করা যাবে না। তাহলে এটাই প্রশ্ন যেটা মেডিকেল সার্ভিস সেন্টার বারবার বলে আসছে যে মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতির মৃত্যু কিভাবে হলো, এটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার বা প্রশাসন কিন্তু সত্য গোপন করলেন। ওনারা যদি বিচার বিভাগীয় তদন্ত করতেন এবং এই রিপোর্টকে যদি মান্যতা দিতেন তাহলে ওনারা বুঝতে পারতেন যে প্রসূতি মৃত্যুর জন্য দায়ী কিন্তু ডাক্তাররা ছিলেন না, অযথা অন্যায়ভাবে অগণতান্ত্রিকভাবে ডাক্তারদের সাসপেন্ড করা হয়েছে। তাই আমরা আবারও মেডিকেল সার্ভিস সেন্টার এই ধরনের সরকারি স্বৈরাচারী অগণতান্ত্রিক পদক্ষেপের বিরোধিতা করছি, তীব্র নিন্দা করছি এবং অবিলম্বে কেন্দ্রীয় সরকারকেও আমরা দাবি জানাচ্ছি যে ওষুধের স্ট্যান্ডার্ড যাতে ঠিকঠাক থাকে সেটা যেন অবশ্যই দেখে। ওই বিভিন্ন ভোটের আগে যে ইলেকটোরাল বন্ডের নামে ওষুধ কোম্পানির কাছ থেকে বিভিন্ন রাজনৈতিক দলগুলো টাকা নিয়ে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলবে, এটা কিন্তু হতে দেওয়া যাবে না, কোনোভাবেই যাবে না। ওষুধের মানের সঙ্গে মানুষের জীবন ওতপ্রোতভাবে, তার রোগ সেরে ওঠা ওতপ্রোতভাবে যুক্ত হয়ে আছে। ফলে এই বিষয়টা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা উচিত, না হলে কিন্তু এর বিরুদ্ধে জনমত তৈরি করে তীব্র আন্দোলন করে তোলা দরকার।